হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 8:40, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। খাচ্ছি চা, বাবি খাচ্ছে চা। আজকে আছে কেমিস্ট্রি এসব।
ম্যাথের পর মনে হবে মিনি ভেকেশন পড়ে গেছে, 3 দিন আবার ছুটি।
হ্যাঁ, আসলে দোলটা পড়ে গেল না, নাহলে তো পরীক্ষার সপ্তাহেই শেষ হয়ে যেত।
একদিন করে দিত।
চলো একটা ঝলমলে সকাল। মা আজকে অনেকটা ভালো, আজ কথা টথা বলতে পারছে। অবশ্য কথা না বলতে পেরেও তো কালকে চলে এসেছিল, বেরিয়ে পড়েছিল। গিয়ে বলে এলাম যে আজকে বেরোবে না, তাও বেরিয়ে পড়েছে বল, কিন্তু থাকলো না।
কালকে তোকে আলু চচ্চড়ি দিয়ে লুচি খাও।
দেখেছো অ্যানিভার্সারি স্পেশাল।
রুদ্র, রুদ্র এদিকে কোথায় গেছিলে? রুদ্র স্কুলে গেছিল, বড় হয়ে গেল, ব্যাস শুরু। রুদ্র, রুদ্র একটু দেখো এদিকে, দাঁড়া। ওই দেখ রুদ্র স্কুল গেছিল, ওই দেখ লাধুরামে ভর্তি হয়েছে।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
ড্রেস পরে স্কুলের ইউনিফর্ম পরে বাচ্চাদের আলাদাই লাগে না? দেখ দেখ লজ্জা পাচ্ছে, তাকাবে না।
হ্যাঁ তাই তো, ইচ্ছে করে দেখাচ্ছে না। দেখ ও ক্যামেরা দেখ।
এই চ চ আমরা চলে যাই, চলে যাই, চ আমরা চলে যাই। ওই দেখ এদিকে রুদ্র, এদিকে এটা হাই করে দাও। বাবা মা করিতেছে পুজো, এই যে আমার বৌমা।
এইটা এইটা বললি।
হ্যাঁ আমি খাবো, আমি খাবো, রুটি আছে, রুটি খাবো কলা দিয়ে। নষ্ট তো করা যাবে না।
কালকে রুটি খাসনি?
খেয়েছি, কেন বেশি হয়েছে কে জানে, আমরা যা খাই তাই খেয়েছি। এদের কেউ কম খেয়েছে, মাসি বা মায়ের মধ্যে কেউ কম খেয়েছে, নয়তো রুটি থাকার কথা না। কে কম খেয়েছো? রুটি কম খেয়েছো? রুটি থাকলো কেন? বেশি করেছিল। রহস্যের সমাধান হয়ে গেল। তিনটে রুটি আছে, যাই হোক খেয়ে নিতে হবে। আমি একটা খেলাম, মাসি একটা খাবে, মা একটা খাবে। টাটা।
যথারীতি বললাম সেদ্ধ সেদ্ধ ভাত করে দিচ্ছি নরম করে, বললো না বাড়ি চলে গেলাম, চলেও গেল।
আমি স্নান হয়ে গেছে। কি কিছুই না,
क्या बोलूं अभी, तंग मत करो,
কিছুই না। দেখো কি সুন্দর স্ট্যান্ডের মধ্যে ফোনটা রেখেছে, ভালো বানিয়েছে কিন্তু।
तंग मत।
বললে হবে না সবকিছু যে ভুলভাল করে তা না।
অ্যাব্রাকা ঝ্যাবরা, আব্রাকা ঝ্যাবরা,
এবড়াকে ঝ্যাবড়া বললি না প্রথমে? আমি শুনতে পেয়েছি না ঝ্যাবড়া বলেছি না, তুমি ঝ্যাবড়া বলেছো।
ঝ্যাবরা বলেছি, জ্যাবরা বলেছি।
কথা ঘুরাইলে হইব না।
किसको लेता है तू?
কি?
किसको लेता है?
হ্যাঁ,
किसको वीडियो में लेता है?
এমনি রাস্তার লোকজন। আজ তো মঙ্গলবার, এমনি ফাঁকা ফাঁকা রাস্তাঘাট। সোনাপট্টি একবারে পুরো নিঝুম। এ আমি গেলাম হ্যাঁ স্নান করতে। কেমিস্ট্রি পরীক্ষার দিন মানুষ এরকম করে নাচে আনন্দে, কি মজা আজ কেমিস্ট্রি, কি মজা আজ কেমিস্ট্রি।
আনন্দ না, এটা কষ্টের।
সত্যি কথা বলতে এরকম মজাতেই থাকা ভালো। পরীক্ষা নিয়ে কোনো রকম কোনো টেনশান, ফোবিয়া এগুলো না থাকাই কাম্য। এগুলো থাকলে কিন্তু জানা জিনিসও ভুল হয়ে যায়। যদি ঠিকঠাক প্রিপারেশন থাকে পরীক্ষা এমনিই ভালো হবে।
হয়নি, এইটা ফাইনাল হয়েছে, যেটা প্রথমে বলেছিল সেটাই ফাইনাল হয়েছে। এক একজন এক এক রঙের শাড়ি আর এই ব্লাউজটা কমন। নেল পালিশের কি অবস্থা দেখো, একটা দুটো আঙুলে আছে। দেখতে দেখতে 11:30। বাবি দেবী পড়ছেন।
মা চলে এসেছে আমার ভাত নিয়ে। মাছের ঝোল আর ভাত।
মাছের ঝোল ভাত। আমিও রেডি। আর বাজছে 1:25, বেরোবো এবার। বাবি প্রণাম করছে ঠাম্মিদের। হয়েছে, চল দেখা হচ্ছে বাবিকে দিয়ে আসার পর। এসেছি বাবিকে দিয়ে, বাবিকে আনবো, এনে তারপরে যাব জিমে। রোজকার একই শিডিউল। তারপরে শুয়ে শুয়ে কথা বলি। তারপরে আছে আজকেও নাচের রিহার্সাল, আজকে ফাইনাল রিহার্সাল, কালকেও রিহার্সাল আছে। কালকে রিহার্সালটা আমি বলেছি যাবো না, আমার একদম স্টেজে দেখা হবে সবার সাথে। আর প্রোগ্রামের দিনও বাবির পরীক্ষা আছে। বাবিরা প্রোগ্রাম তো করছে না, কিন্তু ওরা একই রকমের ড্রেস পরবে, সেজে গুজে যাবে চারজনে। কেননা বাবির ওই দিন পরীক্ষা হয়ে গেলে তারপরে আবার 4 দিন ছুটি, মানে শুক্র না 3 দিন, সরি 3 দিন ছুটি, শুক্র শনি রবি 3 দিন ছুটি, আবার সোমবার দিন আছে বায়োলজি দিয়ে শেষ। তো আমি বাবিকে নিয়ে আসবো, তারপর রেডি হবো। ড্রেসের তো ঝামেলা, নবমিতা কিচ্ছু দেয়নি, একদম ওই শাড়িটা ব্লাউজটা তখন দেখালাম ওইটা, আর এক জাং জুয়েলারি পরতে বলেছে, একটা চোকার কানে, একটা হাতে একটা ব্রেসলেট পরতে বলেছে, হাতে পায়ে আলতা, আর চুল নর্মাল খোপা, গাঁদা ফুলের মালা, ব্যাস। দেখতে দেখতে বসন্ত উৎসব চলেও এলো। আর এবারে বসন্ত উৎসবে নাচ টাচ তো আমাদের কিছু আর করা হলো না। যুগলবন্দি পেজে নাচ কেন দেখা যায় না অনেকে জিজ্ঞেস করো, নাচটা কখন করবে বাবি, বাবি তো সময়ই বের করতে পারে না। আর নাচ মানে শুধু তো নাচটা করলেই হয়ে যায় না, নাচ তোমার প্রথমত একটা কস্টিউমের ব্যাপার থাকে, কস্টিউম সিলেক্ট করা, তারপরে মেকআপ করা, সাজগোজ, এইসবে অনেকটাই সময় লাগে। দুজনে সাজগোজ করি, তারপরে ছাদে উঠে অনেকগুলো টেক নিতে হয়। নাচের যে ভিডিওগুলোর এডিটিং হয় সেটা কিন্তু পুরোটাই বাবি করে। ওই এডিটটা আমার ঠিক আসে না, মানে আমি শিখিও নি, ওটার অনেক ব্যাপার থাকে, ওগুলো আমার দ্বারা ঠিকঠাক হয় না, মানে কোনখানে কোনটা বসাতে হবে না বসাতে হবে। এই ভ্লগ এডিট করাটাও তো আমি কোনোদিন আগে করিনি, বাবিই করতো। বাবি ক্লাস 10 হয়ে যাওয়ার পর আমি এডিটিংটা পুরোপুরিভাবে আমি করি। নাচের এডিটিং খুব টাফ, আমি দেখেছি একবার দুবার করতে গিয়ে এডিটিংটা বাবিকে করতে হবে। তো অনেকটা সময়ের ব্যাপার, সেই সময়টা এখন আরো দিতে পারছে না বলে আমাদের নাচ করা হচ্ছে না। এই এখন বাজছে 2টো, চল জামা কাপড় তুলে আনি, ভাঁজ করি, এইসব করতে করতেই বেজে যাবে 3:30। রাস্তা পুরো ফাঁকা, মনে হলো ফোন এসেছে। বলো। ও যাই, চলো। সৌভিক ডাকছে, এবার যাই, একটু আগে আগেই ডাকলো আজকে। আমি তো রেডি হয়েই আছি, আমি তো জামা ছাড়িয়ে নিয়ে এসে। আর আমরা বাবিকে আনতে এসে কেন আগে এলাম? আমরা একটু কেটলিতে এলাম। কি অর্ডার বলুন? বিরিয়ানি। কি খাবেন আপনি?
সামনে কত বড় একটা মাঠ দেখো, কি ভালো লাগছে দেখে। এখন আর মাঠ দেখা যায়? মাঠ না, এটা পার্ক।
এই এখানে আমাকে একটা ছবি তুলে দেবেন, ভালো করে সেজে গুজে আসবো এই জায়গাটায়। না সাজাও তুমি,
এই যে গেট এই সাইডে, এটা ওপেন থাকবে।
আমার ভারী ভালো লাগছে। এখানে আমার ছবি তুলে দেবে কিন্তু।
ফোন করেছিল, ফোনটাই হনুমানের মুখোশ আর ইয়ে মুখোশ ওগুলো খুব।
ওই জন্য আগে আগে আসা।
হ্যাঁ
গরম চপ খাবে
তাই একটু
একদম রানীবাগানের মুখে এখন আমরা।
ভর দুপুর বেলায় সৌভিকবাবুর গরম গরম চপ খেতে ইচ্ছা করেছে।
এই যে চপ খাতে নিয়ে এসেছে।
চপ,
এই লঙ্কাগুলোরও চপ ভাজা হবে। আর চিংড়ি মাছের চপ সৌভিক একবার জিজ্ঞেস করলো খাবে? বললাম না, এখন আমি চিংড়ি মাছের চপ খাবো না, আমাকে আধ ঘন্টা বাদেই জিমে যেতে হবে। আলুর চপই নাও দুটো, আর এগুলো ভেজিটেবিল চপ, ওটা তো আমাদের দোকানেই পাওয়া যায়।
এই যে আমি নিয়ে এসেছি চপ খাওয়াতে।
হ্যাঁ, এত গরম চপ এখন খাওয়া যাবে? বাবির এখনই ছুটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
কড়াই থেকে জাস্ট নামিয়ে দিয়েছে।
একটা তো খাই, একটুখানি দাও,
হ্যাঁ খাও তুমি, নাও।
তাড়াতাড়ি করে দিয়ে দিল নাকি?
কেমন পরীক্ষা কেমন হয়েছে?
দারুণ।
আমি এবার একটা চপ খাবো, ওখানে খাওয়া যায়? কি গরম বাবারে, ওর প্যাকেটটা সামনে চলে আসছে। এই যে পরীক্ষা খুব ভালো হয়েছে। বাবি এবার ম্যাথের জন্য প্রস্তুতি নাও। অঙ্ক করতে বাবি ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে অঙ্ক করতে।
আচ্ছা दुआओं में याद रखना।
খেয়ে নে, তারপরে 4:20 বাজে, আমি 4:30টায় বেরোবো। তোর হাতে কি ওটা?
মজা।
মজ্জা হি মজ্জা। শোন না শোন শোন না শোন না শোন না,
বাবা,
কি করবে বাবা তো ঘুমিয়ে গেছে। বাবি খাচ্ছে রুটি, আলু চচ্চড়ি, এটা কাঁচা লঙ্কা নিয়েছে,
আমি নিইনি, এটার মধ্যে ছিল, ওটা বের করে দিয়েছি।
ভালোবাসিস বলে দিয়েছে দুলু দিদা। কে
প্লাস্টিকটা এমন করে উড়লো ঘরে, আমি ভাবছি কি হচ্ছে।
তাই বলো। চলো চলো,
হ্যাঁ উল্টো দিকে তো আর কারো বাড়ি নেই।
আজকে চেস্টের ওয়ার্কআউট, আজকে পুশ আপ দিয়ে শুরু। আজকে আর খুব একটা ভিডিও নেওয়া হয়নি, মোটামুটি হয়ে এসছে যখন ওয়ার্কআউট তখন তৃপ্তির অবস্থা, বেচারি ক্লান্ত হয়ে গেছে, যে বুঝতে পেরেছে ভিডিও করেছি, একটু লজ্জাও পেয়ে গেছে।
তাই না বলো?
জিমে আবার সবার সঙ্গে দেখা হবে 17 তারিখ, মানে সামনের সোমবার, কারণ কালকে হচ্ছে অ্যানিভার্সারির জন্য আমি আসবো না, আর তারপরের দিন আমাদের বসন্ত উৎসব আছে, তারপরের 3 দিন জিম ছুটি, মানে দুদিন আমার অফ, 3 দিন জিমের ছুটি, মিলিয়ে 5 দিন। আর প্রত্যেক দিন বলি না, দেখো জিম আজকে একদম ফাঁকা, আজকে কিন্তু জিম একদমই ফাঁকা না। এদিকটা শুধু সহেলি আর আসলাম আছে, ওদিকে কিন্তু অনেকেই ওয়ার্কআউট করছে। এটাই লাস্ট কেবল ক্রস। আজকে আর তৃপ্তি আমার সঙ্গে ফেরেনি, জিম থেকে বেরিয়েও একটু দরকারে এক জায়গায় গেছে, আমি একাই ফিরেছি, কিন্তু আমি লাকিলি টুকটুক পেয়ে গেছি, তাও মঙ্গলবার, ভাবা যায়।
নির্ঘাত। হ্যাঁ ঘুমাক, চা দিয়ে ডাকবো। কে এসে গেছে, কে এসে গেছে, কে এসে গেছে, কে এসে গেছে? ঘুচু এসে গেছে, ঘুচু ঘুচু এসে গেছে, ঘুচু ঘুচু নেই, বাড়ি একদম কি ফাঁকা লাগছিল। আমি কাঁদছিলাম জানিস, সত্যি বলো আমি কেঁদেছি না বলো, তোমরা বলো কেঁদেছি জানিস?
तो मैं क्या करूँ नाचू?
শোনা এসে গেছে, ঘুমাচ্ছে।
सातुनी कोई।
যা তোল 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 তোল, তুই তোল তুই তোল। ইমা ভয় পেয়ে গেছে রে, যা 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 যা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে আরে তুই এদিকে আয়। ভয় পেয়ে গেছে, ও ভয় পেয়ে গেছে, এবার তোর ভয় দেখে ভয় পেয়ে গেছে। তুই না সত্যি। চা খাওয়া আমার হয়ে গেছে, বাবির হয়নি। হলুদ তুই আর বকিস না ভাই, ডাকলো এমন ভয় পেলি, ওই ভয় পেয়ে পালিয়ে গেল।
ওইভাবে তোমাকে ডাকলে তুমি কি করবে আমি শুধু দেখবো। হ্যাঁ
আমি আস্তে আস্তে ঘুম থেকে উঠবো বলবো কি হয়েছে,
আমার মাথা ব্যথা করছিল, তার মধ্যে আমার চেঁচিয়েছে, আমি বুঝতে পারছি না তো। দিয়ে
জোরে চেঁচায়নি, যদিও চেঁচানোটা উচিত হয়নি, আমিই পাঠিয়েছিলাম।
টুবান হলে 7 খুন মা,
না তা না, ও দেখ কিরম ভয় পেয়ে।
ওটা টুবান, তাই এটাই যদি টুবানের জায়গায় আমি থাকতাম, বাবি ঘুমাচ্ছে,
এভাবে বললি বাবি?
অন্য কেউ থাকলেও বলতো টুবান এখন পুরো সেট করে।
না না,
দাঁড়াও না, 10টা পিচকিরিটাকে 20টা করে দেবো, দাঁড়াও। তুমি ওকে এ করলে তো।
এভাবে বললি বাবি?
হ্যাঁ এভাবে বললাম।
বেরোলাম, 7টা বেজে গেল।
হ্যাঁ হ্যাঁ ভালো, আমার নাম ফেচুই করে দিলে।
একটা গান ছিল জানিস আমার নামে,
আর কে না, আমি আসছি।
আসছি আমি। কে কে এসছে? শ্বেতা এসছে, মিলি দিয়ে এসছে, ঝুমিলি দিয়ে এসছে, বাকিরা কই? আলো বললে একটু দেরি হবে।
আর মনের ঠিকানায় যখন বলবো তখন এদিকে ঘুরবে মনে হয়।
আর প্রথমে টিটিডিং টিটিডিং, চলো এবার একদম স্টেজে এই দেখেছো রিহার্সাল শেষ হচ্ছে না, কি সব ডেডিকেটেড ডান্সার্স দেখেছো?
এটা যখন করবে তখন এগিয়ে লাইনটা ঠিক করে
গাঁদার মালা হলুদ না কমলা?
যার যেটা ইচ্ছা হচ্ছে যেটা করবে।
হাই টাটা,
ঠিক আছে, তুমি কোন দিকে যাবা?
আমি রক্ত গাঁদা পরবো।
আমরা বাড়ির দিকে যাব।
এই আমি রক্ত গাঁদা দিব,
জবা পরে নাও, জবা।
আমি রক্ত গাঁদা দেবো, হ্যাঁ সেটাই পরবো।
তুমি জবা পরো, জবা। মিলি দিয়ে আমাদের লিফট দিয়েছে নবমিতার বাড়ি থেকে এই অবধি।
এই পাটায় পাবো না বলে ভয় স্কুটিটা চালানো।
নাচের রিহার্সাল থেকে এসে এক কাপ চা খেয়ে একটু মুড়ি খেয়ে খিদে পেয়ে গিয়েছিল, একটু মুড়ি খেয়ে আমি আর সৌভিক বেরিয়েছি। বাবি তো প্রতিবারই আমাদের সঙ্গে বেরোয়, আগের দিন যখন আমরা বেরোই, কিন্তু আজকে ওর পক্ষে একদমই বেরোনো সম্ভব ছিল না, কারণ পরের দিন অঙ্ক আছে তো প্র্যাকটিস করতে হবে। আর আমরা এখন যাচ্ছি কোথায় সেটা বলি, আমরা যাচ্ছি কেক কিনতে। আগেরবার ভাবি সারপ্রাইজ প্ল্যান করেছিল, এসব ওই করেছিল, তো বললো মা আমি তো বেরোতে পারছি না, তোমরা দেখে শুনে একটা কেক নিয়ে এসো।
বাইক এটা বুঝতে পারছি না।
কি সুন্দর ফুলগুলো গো।
তারপরে এখানে বড় ফুলটা দেখো, গাঁদা ফুলটা, এই যে
কই
এইটা কি ফুল ভাই? হেলমেট পরা ফুল?
জবা,
এটা কি
জবা।
জামার কালারটা দেখো, জবা।
জবা?
দেখা হয়ে গেল বিল্টুদার সঙ্গে একদম মোহনের মোড়ে, তাহলে একটু একসঙ্গে চা খাওয়া যাক। দেখা যখন হয়েছে একটু চা খাওয়া হবে না একসঙ্গে?
এরকমই হয় না, বন্ধুকে পেয়ে বউকে ভুলে গেলে? হ্যাঁ তাই তো দেখছি। হ্যাঁ আমি ওপারে থেকে গেলাম, তোমরা এপারে চলে এলে। হ্যাঁ বন্ধুকে পেয়ে বউকে ভুলে গেল। আমিও খাবো বিস্কুট।
গোটা স্টেডিয়াম তো ইন্ডিয়ান নিয়ে ভরেছিল।
দাও।
আমি তো খাচ্ছিলাম চা, কিন্তু পেছন দিক থেকে উনি যে এইভাবে ভিড় হয়ে চলে আসবেন সেটা আমি আর বুঝতে পারিনি। বিল্টুদাকে বাই বলে এবার বাড়ি।
আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে।
মেনু
কালকে তোর খুব দুঃখ হচ্ছিল, তোর রুটিতে ডাল পড়েছে, আজকে আমারটাই পড়েছে।
ওটা তো তুমি ফেললে, বাবা তো ফেলে, বাবা তো ফেলে,
আচ্ছা মেনু হচ্ছে ডিমের কারি, আজকে আলু দিয়ে। আর আমি দুপুরবেলা একবার মায়ের সঙ্গে দেখা করতে গেছিলাম বাবিকে আনতে যাওয়ার সময়, দিতে যাওয়ার সময়, আনতে যাওয়ার সময় না, ওর মা ওই ডাল ফ্রাই করে ভাত খাচ্ছিল, আমাকে একটুখানি দিল, বলে একটু খাবি, আমাকে কৌটো করে দাও, রাত্রে রুটি দিয়ে খাবো, আমার ভাত দিয়ে ভালো লাগে না।
সেটা আমাদেরও দিয়ে দিয়েছে।
তো সে ডাল ফ্রাই একটু এনেছিল, ডাল ফ্রাই একটু খাবো, চলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। আর কালকে আসছে মা বাবার অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ, যেটা শুরু হয়ে যাবে রাত 12টায় কেক কাটা দিয়ে। তাহলে দেখা হচ্ছে অ্যানিভার্সারি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।